আজকের আমার রেসিপি ছোলার ডালের dal puri। এরকমভাবে আমার ঠাকুমা বানাতেন, ঠাকুমার থেকে শেখা রেসিপি এটা। ঠাকুমার কথা বললাম বলে মনে পড়লো, ঠাকুমা না ছোটোবেলায় গল্প বলতো রাক্ষসের খোক্কসের, আর রাক্ষস খোক্কস শুধু রূপকথাতেই ছিল তখন। আর আজকাল তো রাক্ষস খোক্কস টিভির চ্যানেলগুলো চালালেই খবরের চ্যানেলেই দেখা যায়। যাই হোক, সে তো বড়ই দুঃখের কথা, আর এসব বলে লাভ নেই। যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালিটা রেডি হয়ে গেছে। ছোলার ডালে dal puri, ঘুগনি আর সাথে একটু বোঁদে বানিয়ে নিয়েছিলাম। তোমরা যদি আমার রান্নাবান্না দেখে পছন্দ করো, ডিটেলসে লং ভিডিও চাও, তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদের জন্য লং ভিডিও করব। দেখো তো কতটা সফট এবং সুন্দর হয়েছে আর কত ফোলা ফোলা। কেমন লাগলো জানি।